বন্ধুরা, চলতে ফিরতে একটা জিনিস চোখে পড়লো, সেটা আপনাদের সঙ্গে পরিচয় করাই। হয়তো অনেক বন্ধুরা জানেন, আবার অনেকে হয়তো জানেন না। যারা না জেনে থাকেন তারা জেনে নিন বা দেখে নিন। এই যে সর্ষের ফুলের মতো যে ফুলটা দেখছেন, যে এই ফুলটা মানে মনে হচ্ছে দূরে থেকে যে সর্ষের ফুল, কিন্তু আদৌ কি তাই? অবশ্যই না, এটা সর্ষের ফুল নয়। তবে এটা কি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে নিচে একটা দেখাই, ফুলকপি। ফুলকপি ফুলকপি থেকে ফুল মানে সেই কাটা হয়নি, ফুলকপিগুলো খাওয়া হয়নি, তাই এই যে গাছ হয়ে এখন ফুল হয়ে গেছে। এই ফুলগুলো মানে এক সময় ফুটে বীজে তৈরি হবে, আবার আগামী বছর হয়তো রোপা মানে বোনার জন্যে এই যে সর্ষের মতোই, ঠিক সর্ষের মতোই মানে ফল হয়েছে, এগুলো এক সময় তৈরি হয়ে যাবে। এই যে ফুল গাছ, ফুল গাছ বলতে ফুলকপির ফুল, ঠিক মনে হচ্ছে যেন দূর থেকে মনে হচ্ছে সর্ষের ফুল। তো হয়তো আমরা গ্রামগঞ্জে ঘুরি, অনেক এলাকায় দেখা যায়, আবার কোনো এলাকায় দেখা যায় না। আমার চোখের সামনে পড়লো, আমার অবশ্যই ভালো লাগলো। আপনাদের জন্য উপহার হিসাবে ভিডিওটা সামনে উপস্থাপনা করছি, দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর কখন এটা যদি প্রথম দেখে থাকেন এই ধরনের মানে ভিডিও বা এই ফুলকপির ফুল থেকে ফুটে উঠে যে গাছ তৈরি হয়ে ফুল হচ্ছে, তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মৌমাছি মধু সংগ্রহের কাজে এরাও লিপ্ত, যা সর্ষের ফুলে মধু সংগ্রহ করতে দেখা যায়। তাই ওই পতঙ্গগুলো, মধুমাছিগুলো আপন আপন কাজে ব্যস্ত। তো এই যে এই গাছটাই ফুল থেকে ফলের দানা প্রায় ধরে এসেছে, ঠিক সর্ষের মতোই। এই সময় এক সময় শুকিয়ে সর্ষে বীজে সর্ষের মতোই বীজ হয়। তো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, মনে হচ্ছে না সত্যিই মানে প্রাকৃতিক অপরূপ একটা দৃশ্য। আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এলাম। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। রাস্তার ধারে জমি, সাইডে বেগুনের গাছ লাগানো আছে, একটা সবজি, পাশে বাড়িঘর, গ্রাম্য এলাকায় বা গ্রামের এলাকার মাঠ। আপনাদের জন্য গ্রামে গঞ্জে ঘুরে ফিরে এইসব কিছু দেখা না দেখা ভিডিও বানাই আপনাদের ভালো লাগার উদ্দেশ্যে বন্ধুরা। পাশে যে অন্য কোনো একটা সবজি লাগানো আছে, অন্য কোনো বলতে মনে হচ্ছে যেন মূলোর আবার নতুন করে মানে বীজ রোপণ করেছে। আর সামনে ভেন্ডি গাছও আছে, দূরে বোঝা যাচ্ছে, পালংয়ের শাক, সবজি, এক কথায় সবজি ক্ষেত। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন কত সুন্দর লাগছে। আর আপনাদের কাছে বিদায়ের দিকে একটা রিকোয়েস্ট করছি, একটা অনুরোধ, যে ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে একটু সহযোগিতা করুন। ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো ভিডিও আপনাদের সামনে আনতে যেন আমি আগ্রহী হই, বা আপনারা সহযোগিতা করুন। এই যে বেগুন, বেগুনের গাছ রাস্তার ধারে একদম সেম রাস্তার উপরেও গাছ চলে গেছে। কত সুন্দর বেগুন, বেগুনও ধরে আছে। তো আপনারা দেখুন প্রাকৃতিক সৌন্দর্য, একটা যে অপরূপ সৌন্দর্য, তাকে মন থেকে উপভোগ না করলে বোঝা যাবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার জন্য শুভকামনা রয়েছে এবং আমাকে সহযোগিতার জন্য ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, নেক্সট কোনো ভিডিওতে হাজির হব। Tata, bye.